আসন্ন কালীপুজো উপলক্ষে রাজনগর থানায় আয়োজিত হয় সমন্বয় বৈঠক। পুজো এবং পুজোকে কেন্দ্র করে যাবতীয় অনুষ্ঠান কর্মসূচি যাতে সুষ্ঠুভাবে আইন শৃঙ্খলা বজায় রেখে সম্পন্ন হয় সে বিষয়ে পারস্পরিক আলোচনা হয় এদিনের বৈঠকে। উপস্থিত ছিলেন রাজনগর থানার ওসি, অন্যান্য পুলিশ আধিকারিক কর্মীরা, শান্তি কমিটির কর্মকর্তা, সদস্যবৃন্দ, এলাকার বিভিন্ন গ্রামের কালীপুজো কমিটির কর্মকর্তা, প্রতিনিধি প্রমুখ। বৈঠক শেষে এ বিষয়ে মিটিংয়ে অংশ নেওয়া কয়েকজন মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান। তারা মনে করছেন, এবারও পুজো কমিটি, স্বেচ্ছাসেবক, পুলিশ প্রশাসন, শান্তি কমিটি সহ অন্যান্য সহযোগীদের বিশেষ সহযোগিতায় রাজনগর থানা এলাকার কালীপুজোগুলি শান্তি, সম্প্রীতি ও আইন শৃঙ্খলা বজায় রেখে সুষ্ঠুভাবেই সম্পন্ন হবে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আচ্ছা, শান্তি সম্প্রীতি বজায় রেখে রাজনগরে আহ, সমস্ত উৎসব এবং বিভিন্ন যে পর্ব সেগুলো আহ, প্রতিবারই পরিচালিত হয়, আহ, এবারেও সেভাবে পরিচালনার লক্ষ্যেই আহ, একটি বৈঠক হলো আজকে রাজনগর থানায়। এ বিষয়ে একটু প্রতিক্রিয়া আমরা জানতে চাইছি।
আজকে রাজনগর থানায় শান্তি কমিটি এবং থানা প্রশাসনের পক্ষ থেকে আমাদের সার্বজনীন কালী পুজো এবং বারোয়ারি যে কালী পুজো আছে তাদের সকলকে ডাকা হয়েছিল এবং তাদের সকলের মতামত নেওয়া হলো, কার কোন জায়গায় কী অনুষ্ঠান আছে এবং কোন জায়গায় কী রীতি রেওয়াজ আছে সেগুলোকে পূর্ণাঙ্গভাবে মানে আলোচনা করা হলো এবং যাতে শান্তিপূর্ণভাবে কালী পুজো পার হয়, সম্প্রীতিকে মাথায় রেখে। রাজনগরের মাটি সম্প্রীতির মাটি, আমরা এখানে দুর্গাপুজো, ঈদ, মহরম প্রত্যেকটাই সর্বধর্ম নির্বিশেষে আমরা পার করি। আমরা কয়েকদিন আগে দুর্গাপুজো পার করেছি সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, কোনো ঘটনা ঘটা নাই। আর আমরা আশা করব যে আমাদের যে শ্যামা মায়ের পুজো আসছে এতেও কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো অশান্তি ঘটবে না। আমরা উভয় সম্প্রদায়ের মানুষ, হিন্দু মুসলিম যারা আছি এখানে বসবাস করি, প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজো আমরা পার করব।
সুষ্ঠুভাবে হবে। হুম।
এই অঙ্গীকার আমরা আজকে করেছি শান্তি কমিটি এবং থানা কমিটির পক্ষ থেকে।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ শরীফ, শান্তি কমিটির সদস্য।
আচ্ছা, কালী পুজো উপলক্ষে আজকে যে আপনার আহ, রাজনগর থানায় একটি মিটিংয়ের আহ্বান করা হয়েছিল, তাতে পুলিশ প্রশাসনের আধিকারিকরা যেমন ছিলেন, শান্তি কমিটির সহ বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা, এ বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
আজকে রাজনগর থানায় বিভিন্ন পূজা কমিটি, রাজনগর থানার যতগুলো পূজা আছে বারোয়ারি এবং সার্বজনীন, সেই সবাইকে ডাকা হয়েছিল এবং অনেকেই এখানে হাজির হয়েছিলেন, দু একজন হয়তো অ্যাবসেন্ট ছিলেন। এবং পুজো যেন শান্তিপূর্ণভাবে হয় এবং কোথায় কী প্রোগ্রাম হবে, কবে কী প্রোগ্রাম হবে সেটা পুলিশ প্রশাসন ভালো করে জেনে নিল এবং সেইভাবে তারা বললো আমরা উপযুক্ত ব্যবস্থা নেবো, উপযুক্ত প্রোটেকশন দেবো।
এইভাবেই আজকে আলোচনাটা হলো।
আচ্ছা, আপনারা কি প্রত্যাশা করছেন যে প্রতিবারের মতো এবারও সুষ্ঠু হবে এই এলাকায় সমস্ত কিছু সম্পন্ন হবে?
আমরা আশা করি প্রতিমত এবারেও এইটা খুব ভালোভাবেই সম্পন্ন হবে এবং আরও ভালো হবে। মানুষের মন পরিবর্তন হচ্ছে, সবাই আমরা সচেষ্ট আছি যেন এতটুকু অশান্তি না হয় এবং আমরা সকলে শান্তিতে পূজা দীপাবলি সব পার করতে পারি, এটাই আমাদের কাম্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাধব দত্ত, আমি শান্তি কমিটির সদস্য।
ধন্যবাদ।